স্রষ্টা যেন প্রতি মুহূর্তে কানে ফিসফিস করে বলছেন, তোমরা যাকে আমার চেয়েও বেশি আঁকড়ে ধরবে, আমি তাকে তোমার জীবন থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একাকিত্বের সাগরে ভাসাব। তিনি আরও বলেছেন, কখনো মুখ ফুটে বলো না, ওকে ছাড়া আমি বাঁচব না, তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাব এবং আমি তোমাদের হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সব পুরনো আবেগ কেড়ে নেব, যাতে তোমরা নতুন করে সামনে তাকাতে পারো। তোমরা কি দেখো না এই পৃথিবীর রীতি? যারা আজ তোমার সবচেয়ে কাছের, তারাও এক সময় অচেনা হয়ে যায়। ছায়া দেওয়া গাছটার পাতাও একদিন শুকিয়ে ঝরে পড়ে, ধৈর্যের বাঁধও ভেঙে যায়। কিন্তু তোমার স্রষ্টা ধৈর্যশীল ও পরম দয়ালু। সে শুকিয়ে যাওয়া ডালপালা থেকেও আবার সবুজ পাতা গজায়। তুমি কি দেখো না তোমার স্রষ্টার নিদর্শন? যাকে তুমি নিজের আত্মা ভাবতে, সেও একদিন পর হয়ে যায়। বুক ভেঙে যায় যন্ত্রণায়। সবচেয়ে প্রিয় বন্ধুও অচেনা শত্রুতে পরিণত হয়। আবার সেই শত্রুই হয়তো সময়ের ব্যবধানে তোমার কাঁধে হাত রাখে বন্ধুত্বের টানে। যাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে, সেও একদিন চরম বিশ্বাসঘাতকতা করে। তবে কেন হে মানুষ, তুমি এই নশ্বর সৃষ্টির ওপর এত ভরসা রাখো? কেন ভুলে যাও যে তিনি একমাত্র ভরসার স্থল? অদ্ভুত এই পৃথিবী। যখন ভাবো এটা তো অসম্ভব, এটা কখনো হবে না, ঠিক তখনই সেটাই চোখের সামনে ঘটে যায় যা তুমি ভাবতেও পারোনি। তুমি হয়তো মনে করো আমি পারব না, অথচ দেখবে তুমি ঠিকই পেরে উঠছ, সব বাধা অতিক্রম করছ। আর সবচেয়ে বিচিত্র ব্যাপার কি জানো? তুমি চিৎকার করে বলো, আমি মরে গেছি, অথচ তোমার চোখ তখনও সজীব, তোমার শ্বাস প্রশ্বাস চলছে, তুমি বেঁচে আছো, কারণ তোমার স্রষ্টাই তোমাকে বাঁচিয়ে রেখেছেন। তিনিই তোমার প্রতিটি স্পন্দনে, প্রতিটি নিঃশ্বাসে অস্তিত্ব দেন।